আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব বরিশাল বোর্ডের ১ নম্বর প্রশ্ন, যেটা হয়েছিল আমাদের দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় থেকে। যদি আমরা প্রশ্নটার দিকে খেয়াল দিই, আমাদের ক নাম্বার এবং খ নাম্বার হয়েছে আমাদের সেট ফাংশন অধ্যায় থেকে, কিন্তু গ নাম্বারটা হয়েছে আমাদের তৃতীয় অধ্যায় Bijganitik Rashi থেকে। তো চলো আজকে আমরা এই সমন্বিত সৃজনশীলটা কমপ্লিট করি, যেটার ক নাম্বারটা খুবই সিম্পল। আমাদের সমীকরণটা দেওয়া আছে এফ অফ এক্স, এখানে শুধু এক্স এর পরিবর্তে কত বসে দেবো? -2। তো আমরা ক নাম্বার দিয়ে কাজ শুরু করি। দেওয়া আছে, ফাংশনটাকে তুলে নেই, তারা দিয়ে দিছে f of x is equal to 5x মাইনাসের 7 2x মাইনাসের 3। এক্স এর জায়গাতে কত বসে দেবো? -2। তো বসাই দিই -2, 5 এক্স এর মান কত জানলাম? -2। মাইনাসের মান অবশ্যই কি দিয়ে লিখতে হইব? ব্রেকেট দিয়ে, নাহলে কিন্তু কাটা খাইবা। তারপর আছে 7 লিখে দিলাম, 5 লিখছি, এক্স এর মান মাইনাসের ছিল, তো এই জন্য আমরা কি ইউজ করছি? ব্রেকেট। যদি ব্রেকেটটা ইউজ না করতাম আমাদের মনে হয়তো 5 মাইনাসের 2 লিখে রাখছি, তো এই জন্য কি লাগবে? অবশ্যই ব্রেকেট। নিচে লেনও সেম কাজ, 2 গুণ বোঝানোর জন্য ব্রেকেট দিয়া এক্স এর মান -2, -3 ছিল দিয়ে দিলাম। তারপরে প্লাসে মাইনাসে মাইনাস, 5 দোকানে কত হইল? 10, এখানটাতে আছে -7, প্লাসে মাইনাসে মাইনাস, 2 দোকানে 4, -3, উপরে -10টা -7টা মাইনাসের কতটা হইল? 17টা, আর নিচে -4টা -3টা -7টা, মাইনাস মাইনাস বাদ দিয়ে দাও, তাহলে কত জানলা? উপরে 17, নিচে কত? 7। একদম সিম্পল, 2 নম্বর হয়ে গেল। এবার তাহলে আমরা খ নাম্বারটার দিকে তাকাই। খ নাম্বার আমাদের এফ অফ এক্স এর প্রয়োজন আছে, তো ক নাম্বারের দেওয়া অংশ আমরা তুলে নিছি, শুধু নাম লিখে দিলাম, সে হইতেছে কত? খ। দেওয়া আছে এফ অফ এক্স এর মান তোলা হয়েছে। এবার আমাদের কি করতে হইব? এই জায়গাতে এফ অফ এক্স এর 2 যোগ করতে হইব, এফ অফ এক্স এর থেকে 1 বিয়োগ করতে হইব, সমান 2 লিখতে হইব। এইটুকু অংশ থেকে আমাদের কার মান উদ্ধার করতে হবে? এক্স এর। তো কাজ শুরু করি, আমরা এবার এটা তুলতেছি। সুতরাং বা বলতে পারি প্রদত্ত রাশি বা যেটাই বলো, সুতরাং দিয়ে লেখাটাই সবচেয়ে বেটার। ব্যাস লিখে দিলাম f of x is equal to, sorry, f of x প্লাসের 2, আর নিচে হইতেছে এফ অফ এক্স মাইনাসের 1 is equal to 2। পরের লাইনে আমরা মান বসাই দেই। এফ অফ এক্স এর মান কোনটা? এই যেটা 5x মাইনাসের 7, নিচে আছে 2x মাইনাসের 3, প্লাসের একটা 2 দিয়ে দিলাম। আবার এফ অফ এক্স এর মান 5x মাইনাসের 7, 2x মাইনাসের 3, মাইনাসের একটা কত আছে? 1 is equal to 2 লিখছি। বাকি অংশটা আমরা এইখানটাতে ধরি। এইরকম যদি ভগ্নাংশ আর পূর্ণ সংখ্যা এরকম যোগ আকারে থাকে, তাহলে আমাদের একটাই কাজ বাকি থাকে, ওটা হচ্ছে আমাদের কি করতে হয়? লসাগু করতে হয়। তো আমাদের এইখানে উপরও লসাগু করতে হবে, নিচেও কি করতে হবে? লসাগু করতে হবে। তো এই কাজটা করি।
তো লসাগু যেহেতু আমাদের উপর নিচে দোন জায়গায় করতে হবে, জায়গা একটু বেশি প্রয়োজন, তুমি করবা কি একটা লম্বা দাগ দিয়ে দিবা যাতে বোঝা যায় এটা হচ্ছে আমাদের যে মেইন দাগটা, ওইটা হবে বায়ের বরাবর বা বা সমান যেটাই আমরা লিখি, যে অঙ্কে যেটা আর কি প্রয়োজন পড়ে, আমরা সবসময় চেষ্টা করবো যাতে ওইটা আমাদের বা বা সমানের একদম বরাবর হয়। হইলো। এবার আমরা উপর দিকে তাকাই, নিচেরটার একটু চিন্তা না দেই, আমরা উপরে তাকাইতেছি। উপরে 5x মাইনাসের 7, তার নিচে আছে 2x মাইনাসের 3, 2 এর নিচে কিছু নেই মানে 1, তাহলে লসাগু অবশ্যই কী হবে নিচেরটা 2x মাইনাসের 3। তাইলে লসাগুর জন্য এই যে এই দাগটা দিলাম আর নিচে লিখে দিলাম 2x মাইনাসের 3, এই যে। তারপর লসাগুর নিয়ম অ্যাপ্লাই করো, নিচেরটা ধারা নিচেরটার কি করতে হবে ভাগ, সেম জিনিস সেম জিনিস ভাগ করলে 1 থাকে, 1 ধারা উপরেরটার গুণ করলে যা আছে তাই, 5x মাইনাসের 7 লেখা দাও এখানটাতে 5x মাইনাসের 7, কোন চিহ্ন আছে এখানে প্লাস, দিয়ে দাও প্লাস, কত আছে 2 লিখলাম। সিঙ্গেল সংখ্যা থাকলে আমরা জানি লসাগুর সাথে ডাইরেক্ট কী হয়ে যায় গুণ, তাইলে সিঙ্গেল সংখ্যা এই লসাগুর সাথে ডাইরেক্ট কী হয়ে যাবে গুণ, তাহলে গুণ আকারে লেখা দাও 2 ইন্টু 2x মাইনাসের 3। তুমি চাইলে ডাইরেক্ট গুণ করে লেখা দিতে পারো, আমি ডাইরেক্টে গেলাম না, আমি ভেঙ্গে করতেছি। নিচের লাইন উপরের কাজ আমাদের কমপ্লিট, এবার আমরা নিচের দিকে তাকাই। সেমভাবে লসাগু কী হইব 2x মাইনাসের 3, তো একটা দাগ দাও, দাগ দিয়ে লসাগুটা লেখো 2x মাইনাসের 3, নিচেরটা ধারা এটা যদি ভাগ করি 1 হইব, 1 ধারা উপরেরটার গুণ দিচ্ছ যা আছে তাই 5x মাইনাসের 7, 5x মাইনাসের 7, কোন চিহ্ন আছে মাইনাস, দিয়ে দিলাম মাইনাসের 1। সিঙ্গেল সংখ্যা থাকলে লসাগুর সাথে ডাইরেক্ট গুণ, আর যেহেতু 1 কারোর সাথে গুণ হলে যা আছে তাই হয়, তো যা আছে আমরা তাই লিখবো, কিন্তু এই মাইনাসটার জন্য এই সবার চিহ্নগুলি কী হয়ে যাবে জাস্ট পাল্টাই যাব। এই মাইনাসটার জন্য আমাদের এই দোনোটার চিহ্ন কী হবে পাল্টাইব। সে ছিল প্লাসের, মাইনাসের হয়ে গেল, মাইনাসেরটা কিসের হয়ে গেল প্লাসের, ওই পাশে সমানের বরাবর একটা 2 আছে দিয়ে দিলাম, হইল। বা লিখলাম আবার একটা বড় দাগ, কারণ আমাদের উপরের অংশ নিচের অংশ লেখা লাগবে। নিচে কি ছিল 2x মাইনাসের 3, উপরে কি কি পাওয়া গেছে 5x মাইনাসের 7। এবার একটু গুণ করি, এটা প্লাস এটাও প্লাস, প্লাসে প্লাসে প্লাস, দুই দুগুণে কত হলো 4, সাথে একটা এক্স, এটা প্লাস এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, 3 দুগুণে 6। নিচে একটু যোগ বিয়োগ করতে পারি চাইলে, 5x তার থেকে 2x বাদ হয়ে গেল, মানে 5x আছে প্লাসের 2x আছে মাইনাসের, বিয়োগ করলে কত পাওয়া গেল প্লাসের 3x, মাইনাসের 7টা থেকে প্লাসের 3টা চলে গেছে, মাইনাসের 4টা রইল, নিচে 2x মাইনাসের 3, ওই পাশটাতে শুধু একটা 2। উপরের যোগ বিয়োগটা করি, এখানে আছে 2x মাইনাসের 3, এটার মধ্যে লিখে নিলাম, উপরের যোগটা করতেছি, প্লাসের 5টা এক্স, প্লাসের আছে 4টা, প্লাসের কয়টা হইলো মোট 9টা, মাইনাসের আছে 7টা, মাইনাসের 6টা, মাইনাসের হয়ে গেল 13টা। দাগ দিলাম, নিচেরটার আগে লিখে রাখি 2x মাইনাসের 3, উপরেও কিছু হবে না কারণ যোগ বিয়োগ আমরা আগের লাইনে কমপ্লিট করছি, লিখলাম ওই পাশটাতে 2। এবার যদি যোগ বিয়োগ সব কিছু হয়ে থাকে তাইলে প্রক্রিয়া কি, তাইলে আমরা কি করি উপরের ভগ্নাংশটারে প্রথমে লিখি, মানে লব আকারে যে ভগ্নাংশটা আছে ওই লব আকারের ভগ্নাংশরে বা উপরের ভগ্নাংশরে যেইভাবে তোমার মন রাখতে সুবিধা হয় ওইভাবে বলো।
তো উপরেরটার আমি আগে লিখছি, নিচেরটা আছে ভাগাকার একটা গুণ চিহ্ন দিয়ে কী করবা, জাস্ট উল্টাই দিবা, নিচেরটা উপরে উপরেরটা কই নিচে। তাহলে এই নিচেরটা কই চলে গেল উপরে, 2x মাইনাসের 3 উপরে, আর উপরেরটা এসে পড়লো 3x মাইনাসের 4 নিচে, এই পাশে 2 এর মতো 2। এই জন্য সেম কাটবা ঠিক আছে, কিন্তু একটা ব্রেকেট অ্যাড করে নিবা, ব্রেকেট অ্যাড করে তারপর কেটে দাও। এখানটাতে কি পাওয়া গেল 9x মাইনাসের 13, এখানে পাওয়া গেল 3x মাইনাসের 4, আর ওই পাশটাতে একটা 2। এইটুক থেকে এখন আমাদের কার মান উদ্ধার করতে হইব, এক্স এর মান। তো কী করবো, আর আর গুণ। তো এখানটাতে আমরা আর আর বা ক্রস গুণনের হেল্প নেই। এখন 9x মাইনাসের 13 এটা আছে উপরে, 2 এর নিচে কিছু নেই মানে একটা কি আছে মনে মনে 1 আছে, তো 1-এর সাথে যদি গুণ করো কি হইব 9x মাইনাসের 13 সমান, আর এটা নিচে এটা আছে উপরে, তাহলে এই দুজন গুণ হইব। তুমি চাইলে ডাইরেক্ট করতে পারো, বা আমার মতো চাইলে আস্তে আস্তে ভাঙ্গে ভাঙ্গেও করতে পারো। ব্যাস ভাঙ্গে ভাঙ্গেই করি নাকি, নিচেরটা উপরেরটার সাথে গুণ হইল। তারপরের কাজ 9x লেখা দাও, মাইনাসের 13 লেখা দাও, গুণ করো, 3 দুগুণে 6, সাথে হইতেছে x, প্লাসে মাইনাসে মাইনাস লিখছি, 4 দুগুণে 8 হইল। এক্সের মান প্রয়োজন, তাহলে এক্সগুলোর এক পাশেই রাখো, প্লাসের 6x এই পাশে আইসা মাইনাসের হয়ে গেল, মাইনাসের 8 ছিল এই পাশের মাইনাসের 13 ওই পাশে গেলে কি হয়ে যাব, ওই পাশে গেলে প্লাসের হয়ে যাব। লিখলাম, বিয়োগ করলে কত থাকে 3x, আর এখানটাতে কত থাকবো 13 থেকে 8 চলে গেছে, 8 9 10 11 12 13 5। তো লেখা দেবে এই পাশটাতে কত প্লাসের 5। আমাদের প্রয়োজন x, 3 এই পাশে গুণ ছিল, ওই পাশে গেলে কি হয়ে যাব ভাগ। তো এক্সের মান কত জানলা, এক্সের মান জানলা 5/3। বুঝছি পুরো অঙ্ক ক্লিয়ারলি বুঝছি? যদি বুঝা থাকি তাইলে আমরা এবার গ নাম্বারটার দিকে তাকাই। খ নাম্বার কি ইজি লাগছে? আগে একটু বললেন খ নাম্বার কি ইজি লাগছে? আমাদের এই অঙ্কটা আর অন্যভাবেও থাকতে পারে। বোর্ড বিশ্লেষণ করে এটা জানা গেছে যে এই বরিশালের এই প্রশ্ন মোটামুটি আমাদের ইজি হয়েছে। আমাদের এইখানে আরেকটু চেঞ্জ কি আনতে পারে বলে দিতেছি, যা তুমি কনফিউজ না হও, একটা অঙ্ক জানার পর তুমি অন্যান্য অঙ্করও ইজিলি করতে পারো, এই জন্যই এক্সট্রা কথাটা বলতেছি। আমাদের এইখানে এফ অফ এক্স হুবহু রাখছে, কিন্তু তারা চাইলেই কিন্তু এক্স ইনভার্স 1 বা এক্স ইনভার্স 2 দিতে পারতো, তখন তোমার অঙ্কটা আরেকটু বড় হইতো। তোমার কি করা লাগতো সবার প্রথমে, এখানে এফ অফ এক্স আছে, ডাইরেক্ট মান বসাই দিছো, কিন্তু যদি এক্স ইনভার্স থাকতো তাহলে কি করতে হইতো, সবার প্রথমে তোমার এক্স ইনভার্সের মান বের করতে হইতো। যত জায়গাতে এক্স আছে তার পরিবর্তে কি বসাইতে হইতো, এক্স ইনভার্সের 1। তাইলে সমীকরণটা একটু চেঞ্জ হইতো, ওই চেঞ্জ হওয়ার সমীকরণ সব জায়গায় বসায় তোমার এক্সের মান উদ্ধার করতে হইতো। তো এইরকম যদি তুমি ভালো করতে পারবা তখনই যদি তুমি বারবার প্র্যাকটিস করো, বারবার বিভিন্ন বোর্ড বিভিন্ন স্কুল যদি প্র্যাকটিস করো তাইলে তুমি গণিতে ভালো হইবা, ঠিক আছে? আর এই প্র্যাকটিস করার জন্য তোমরা যারা ইউটিউবে দেখতেছো এই কর্নারটাতে ক্লিক করো, আমি বিগত সালের বোর্ড প্রশ্নগুলি সবাই এখানে করায় রাখছি, ইজিলি দেখে প্র্যাকটিস করো, তুমি গণিতে ভালো হয়ে যাবা। আর যারা অন্য কোনো প্ল্যাটফর্মে দেখতেছো একটু ইউটিউবে যাও, সার্চ করো Projonmo Care, ওইখান থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, প্লে লিস্ট আকারে সব দেখতে থাকো, তাহলে তোমার গণিতের প্রস্তুতি একদম করা হইব। নয়তো অন্যান্য প্ল্যাটফর্মেও তুমি পাইবা, কিন্তু বিক্ষিপ্ত আকারে এমন সাজানো গোছানো পাইবা না। আর এরপরে যারা ইউটিউব দেখার পরও চাও আরেকটু সাজানো গোছানো, মানে একদম পুরো তোমার আমি প্রথম থেকে লাস্ট পর্যন্ত গাইড করি একদম ধইরা ধইরা, তাইলে তোমরা আমাদের একটা কোর্সে ভর্তি হতে পারো। কোর্স ফি মাত্র 1000 টাকা, যেখানে আমি পুরো গণিত বই এসএসসি 26 এবং এসএসসি 27 এই দুজনের জন্য একদম পুরো গণিত বই কমপ্লিট করে রাখছি। 26টা শর্ট সিলেবাস পাইবা এবং 27টা সম্পূর্ণ সিলেবাস পাইবা, ওইটাতে ভর্তি হয়ে যেতে পারো। কোর্স ফি 1000 টাকা, আর তুমি সর্বোচ্চ 3 থেকে 4 মাসের মধ্যে গণিত একটা ভালো কিছু করতে পারবা। আর কোর্সে ভর্তি হওয়ার যেদিন ভর্তি হবো ওই দিন থেকে একদম তোমার এসএসসি পরীক্ষা পর্যন্ত তুমি আমার থেকে সার্ভিস পাইবা। কী কী সার্ভিস পাইবা? যদি কোনো ডাউট বের হয় এগুলোর সমাধান পাইবা, যদি কোনো নতুন সাজেশন বা নতুন অঙ্ক আমার কাছে মনে হলো গুরুত্বপূর্ণ ওগুলো পাইতে থাকবা। মানে বলতে পারো তুমি পুরোপুরি একটা গাইডলাইন আমার থেকে পাইবা এই কোর্সের মাধ্যমে। তো যারা ভর্তি হতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, যদি বিস্তারিত কিছু জানতে চাও এর জন্য যোগাযোগ করতে পারো, ঠিক আছে না? তাইলে এবার আমরা আমাদের গ নাম্বারের দিকে ব্যাক করি, যেটা হয়েছে আমাদের তৃতীয় অধ্যায় থেকে। ক এবং খ শেষ করলাম, যেটা হয়েছিল আমাদের দ্বিতীয় অধ্যায় সেট ফাংশন থেকে, কিন্তু গ নাম্বার আমাদের তৃতীয় অধ্যায়। এর মান দেওয়া আছে, এর মান 52 আর এ সমান কি দেওয়া আছে এম কিউব প্লাসের 1 বাই এম কিউব। মানে বলতে পারি তাহলে এই জিনিসটার মান 52 দেওয়া আছে, আমাদের কাছে প্রমাণ করে দেখাইতে বলছে এম এর মান 2 প্লাসের √3। তো কাজ শুরু করি এটা এবং এটার হেল্প নিয়ে। তো দেওয়া আছে, প্রথমে গিয়ে এটার তুলতে হইব। এ সমান আমরা জানছি এম কিউব প্লাসের 1 বাই এম কিউব, আবার আমরা এ সমান জানছি 52, তাহলে সুতরাং আমরা লিখতেই পারি এম কিউব প্লাসের 1 by m cube is equal to 52। অঙ্কটা আমাদের একদমই যে ইজি এইরকম না, একটু জটিল প্রকৃতির কিন্তু গুরুত্বপূর্ণ। আমরা সাধারণত এই অঙ্কটাই দেখছি অন্যভাবে √3 প্লাসের √2 আকারে। √3 প্লাসের √2 আকারে যে অঙ্কটা, এটা আমাদের বিগত সালগুলিতেও আসছে, কিন্তু এইবার আমাদের বরিশাল 25-এ এটাই দিছে, কিন্তু একটু ভিন্নভাবে 2 প্লাসের √3 আকারে। তো এটা সমাধান করি, লিখলাম এখান থেকে। তাহলে আমাদের উদ্দেশ্য হইতাছে এম এর যতবারই আস্তে আস্তে ছোট করা, মানে এম এর পাওয়ারটা আস্তে আস্তে কি করতে চাইতেছি আমরা, ছোট করতে চাইতেছি। পরের লাইন যদি লসাগু করি, এটাতে আমাদের লসাগু দ্বারা কাজ শুরু করা লাগে। নিচে এম কিউব আছে, লসাগু এটাই হইলো, সিঙ্গেল সংখ্যা লসাগুর সাথে ডাইরেক্ট গুণ, এম কিউব এম কিউব হয়ে গেল এম টু the পাওয়ার 6। কথা ছিল এম এর পাওয়ার ছোট করা, কিন্তু আমি তো বড় করতেছি, তারাও একটু ওয়েট করো, এম এর পাওয়ার আস্তে আস্তে ছোট হইব। এখানে এর দ্বারা এটার ভাগ করছো 1, 1 দ্বারা 1টা গুণ করছো ওই 1ই, এই পাশে আছে 52। তারপরে একটু আর আরই বা ক্রস গুণনের হেল্প নাও, এটা উপরের সংখ্যা নিচের ওয়ানের সাথে গুণ হইল, তাহলে m to the power 6 প্লাসের 1, 52 নিচে উপরের সংখ্যার এম কিউব নিচে, তাহলে গুণ হয়ে কত হয়ে গেল 52 এম কিউব। সবারে হাতের বামে আনো, পাওয়ারের দিকে বিবেচনা করলে এটা সবচেয়ে বড়, তারপরে কিন্তু এটা, তাহলে এটা ওই পাশে প্লাস ছিল, ওই পাশে এসে কী হয়ে গেল মাইনাস এম কিউব, প্লাসের একটা ওয়ান আছে দিয়ে দিলাম, ওই পাশটাতে কিছু নাই জিরো, কারণ এটার আমি এই পাশে এনে ফেলছি। এরপরের কাজ, এই লাইনটি একটু আমাদের গুরুত্বপূর্ণ লাইন। এইখানে আমি একটা সূত্র তৈরি করতে চাইতেছি, একটা পদ, দুইটা পদ, তিনটা পদ। তো তিনটা পদ যেহেতু আছে, তো আমরা ব্যবহার করতে পারি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। সূত্রটা কি? A square minus A 2ab plus A B square. R minus নিলাম কেন? কারণ দেখাই যেতেছে আমাদের এখানটাতে মাইনাস আছে। তো এই সূত্রটা আমি একটু এ আকারে সাজানোর ট্রাই করি। এখানে আছে এম 6, কিন্তু আমার দরকার স্কোয়ার, তাহলে আমি ভেতরে যদি কিউব দিয়ে বাইরে একটি স্কোয়ার দিয়ে দিই, মানের মানও ঠিক রইলো, কারণ 3 দুগুণে 6 হয়, আবার আমাদের স্কোয়ারও আসলো। তারপর লিখতে হবে মাইনাস, লিখলাম মাইনাস 2 লিখতে হইব, এ লিখতে হবে, এ তোমরা চিনছি এম কিউব, বসাই দিই। কিন্তু ভি কত হইব জানা নাই, ভি কত হইব জানা নাই, কিন্তু আমরা 2a পাইছি। তো বি পাওয়ার জন্য একটা সিম্পল কাজ করো, এটা দ্বারা এটার ভাগ দিয়ে দাও, এটা দ্বারা এটার কি দিয়ে দাও, ভাগ দিয়ে দাও, তাইলে তো তুমি জানবা বি কত, তো ইজিলি বের হয়ে গেল না। তো এটা দ্বারা যদি আমি এটার ভাগ দিই, এম কিউব প্রথমে এম কিউব রেখে এটা দিল, এম কিউবের ঝামেলা শেষ। এবার 2 দ্বারা যদি তুমি 52 এর ভাগ দাও, কত বের হইব? 26। তো লেখা দাও বি এর জায়গায় কত? 26। 2ab জানছি, সূত্র মতে লিখতে হবে ভি স্কোয়ার, এই যে ভি তার উপর একটা কি স্কোয়ার, সাথে একটা প্লাসের 1 ছিল, তারে তার মতো দিয়ে দাও, হইল। এখন ঘটনা হইতাছে, এটা তো আমরা এটা থেকে পাইছি, এটার গুণফল এটার সাথে মিল্লা গেছে, আমাদের 1 লাস্টে 1 ছিল লিখছি, কিন্তু এই জিনিসটা তো অঙ্কে আমি বেশি বেশি লিখছি, এই জিনিসটা আমি অঙ্কে কী করছি বেশি লিখছি, তো এখন অঙ্কটা ব্যালেন্সও তো করতে হইব। তো এটা যেহেতু প্লাসের ছিল, আমি যদি সেম জিনিসটা মাইনাসের তার সাথে অ্যাড করে দিই যে 26 স্কোয়ার, তাইলে মনে হয় ব্যালেন্স হয়ে গেল। বুঝছি কীভাবে ব্যালেন্সটা করলাম? আমরা সূত্র মতে 26 স্কোয়ার বা হোল স্কোয়ার যেটাই বলো আনছি, কিন্তু এটা আমাদের অঙ্কে ছিল না, এটা যেহেতু প্লাসের, এই জিনিসটা আমি এবার কী করে দিচ্ছি মাইনাসের করে দিচ্ছি, অঙ্ক এবার কি পুরোপুরি ব্যালেন্স হইল। তারপরের লাইন, এটা আমাদের সূত্র করার কথা ছিল, সূত্র হয়ে গেছে কার সূত্র? এ মাইনাস বি হোল স্কোয়ারের, যেখানে এ হইতেছে এইটা, বি হইতেছে এটা, তো লেখা দাও A minus B whole square, A minus B whole square, আর বাকি এটা এবং এটা হাতের ওই পাশে পাঠায় দাও, সে মাইনাস ছিল ওই পাশে গিয়ে কী হয়ে গেল প্লাস হয়ে গেল, 26 স্কোয়ার, সে প্লাস ছিল ওই পাশে গিয়ে কী হয়ে গেল মাইনাস। তারপরে এম কিউব মাইনাসের 26, উপর আছে একটা হোল স্কোয়ার। 26-এ যদি আমরা বর্গ করি তাহলে কত পাওয়া যায়? তো আমরা একটু ক্যালকুলেটারের হেল্প নেই। যদি 26টা আমরা বর্গ করি কত পাওয়া যায়? 26 ইন্টু 26 পাওয়া গেছে 676। তার থেকে এক করতে হবে বিয়োগ, তো করতেছি আমরা এম কিউব মাইনাসের 26 উপরে একটা হোল স্কোয়ার 675 হয়ে গেল। আমরা যদি অঙ্কটা আস্তে আস্তে ছোট করতে, কারণ আমাদের এম এর মান প্রয়োজন। এখানে যেহেতু হোল স্কোয়ার আছে, আমরা চাইলে এবার বর্গমূল করে স্কোয়ারটা বাদ দিতে পারি। তো নিচে লাইনে আমরা করতেছি বর্গমূল, এম কিউব মাইনাসের 26 তার উপর একটা স্কোয়ার, এই যে আমরা দিয়ে দিলাম হোল রুট। তো এটার উপরে রুট এসে বললো, সাইড নোট দিয়ে দিলাম বর্গমূল করে, বর্গমূল করে। তারপরে রুটের স্কোয়ারে কাটা গেল, এখানে পেলাম আমরা এম কিউব মাইনাসের 26। এবার এটার একটু ভাঙাই, এটার ভাঙানোটা আমরা একটু সাইড নোটে করে দেখাই তোমাদের। এটার যদি আমরা রুট করি, মানটা কি বের হয় একটু বলি। আমাদের রুট কত? 675। আমাদের মানটা দশমিকে এসে পড়ছে, দেখছো, দেখা যায় আমাদের মানটা কিসে এসে পড়ছে? দশমিকে। কিন্তু আমাদের দশমিক না, এখানে আমাদের রুট আকারে কিছু বা পূর্ণ সংখ্যা আকারে কিছু প্রয়োজন। তো এটা একটু এইভাবে ভাঙাও যাতে অন্তত এখান থেকে একটা মান, দুইটা এমন সংখ্যায় ভাঙাও যাতে অন্তত একটা মানের বর্গমূল করা যায়। তো এরকম একটা মান পাইতে পারি 225। 225 ধারে এটা কয়বার যায়? 6 7 5 ভাগ যদি আমরা 225 ধারা করি তিনবার যায়। কয়বার যায়? তিনবার যায়। আর এই 225 আমি নিলাম কেন? 225 হইতেছে আমাদের 15 এর স্কোয়ার, 15 স্কোয়ার যেই কথা আমাদের 225 একই কথা, এই জন্য নিছি যাতে রুটের স্কোয়ার কাটে গিয়ে এখানে আমরা 15 পাই আর সাথে একটা √3 পাই। বুঝছি ঘটনা? বুঝছি না? তো এখানটাতে লেখা দাও, এখানে পেলাম আমরা কত? 15 √3। তোমার এত বিস্তারিত দেখানোর প্রয়োজনে এটা তোমার আমি বোঝানোর জন্য করছি, তোমার এটা রাফের অংশ, তুমি এখান থেকে জাস্ট এই লাইন লিখবা। তারপরে আমাদের এম এর প্রয়োজন, তো এটার এই পাশে রেখে দিলাম, সেই পাশে মাইনাস, ওই পাশে গেলে কী হয়ে যাব? প্লাস, সে প্লাসই ছিল তো তারা তার মতো লিখে দিলাম। আমাদের কারে প্রয়োজন? এম এর মান প্রয়োজন, আর এম এর মানটা তারা আমাদের বইলেই দিছে। এটা আমাদের জন্য খুব একটা হেল্পফুল জিনিস, কারণ আমরা অ্যান্সারটা জানি, আমরা অ্যান্সার জানি কত বের হইব? 2 প্লাসের √3। এখন এম এর সাথে কি আছে? কিউব না? তাহলে আমরা ট্রাই করবো যাতে আমার হাতের ডানও একটা হোল কিউব আসে, হাতের ডানেও কি আসে? Whole cube. তাইলে যদি এখানে সব যেহেতু প্লাস, তো আমি প্লাসের হোল কিউবের সূত্রটা একটু লিখি। সূত্রটা জানি, তো আমরা এখানে একটু উল্লেখ করি। এ প্লাস বি হোল কিউবের সূত্রটা হইতাছে এ কিউব প্লাসের 3 এ স্কোয়ারের ভি প্লাসের 3 এ ভি স্কোয়ার প্লাসের ভি কিউব। তো আমার টার্গেট হইতাছে এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করা, যাতে আমরা এইটুক পাই, এখানে কিউব এখানেও কিউব, ঘনমূল করে দিলে কিউব বাদ, আমরা এর মান জানলাম। এবার সুবিধাটা কই হয়েছে, আমরা এই মান আর এই মান জানি, এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে আমাদের কি বি। তো এইভাবে অ্যাপ্লাই করি, যদি আমরা ওইভাবে একটু অ্যাপ্লাই করি তাহলে জিনিসটা কেমন হয় একটু দেখো। আমাদের প্রথমে কি লিখতে হইব, এ কিউব, এ মানে তো আমরা জানি 2, তো 2 এর যদি তুমি কিউব করো আসলে কত পাইবা, 8 না? তো এখানটা তুমি 8 লেখো, চিন্তা ভাবনা পরে দাও যে কি হইতেছে না হইতেছে, মিলাইতেছে একটু পরে, আগে আমরা সূত্র একটু শেপে আনি। এ কিউব মানে 2, 2 এর কিউব মানে কত 8, লাস্টে আবার আছে বি কিউব। এ বি জানা হইলে বাকিগুলো দেখে দেখে বসানো যায়, কারণ 3 এর সাথে স্কোয়ার লিখতে হইব, এ তুমি জেনে লাইছো এর উপর স্কোয়ার দিতেই পারবা। তো মেইন টার্গেট হচ্ছে এ এর আর বি এর খোঁজা, মাঝের গুলি না কিন্তু। তো ভি, ভি মানে কত, অ্যান্সার দেখে চিনলাম √3। তো তুমি যদি √3 রে কিউব করো কত পাইবা, 3 √3 পাইবা না নাকি? তো এখানটায় তুমি লাস্টে লেখা দাও 3 √3, এখানটাতে লেখা দাও 3 √3 হইল। এখান ছিল 26, তুমি মাত্র লিখছো 8, এখান ছিল 15 √3, তুমি লেখছো মাত্র 3টার, আর বাকি রয়েছে কয়টা? এবার তুমি ব্যালেন্স করো, এইবার তুমি ব্যালেন্সের কাজটা হাতে নাও। 15টা ছিল, তুমি লেখছো মাত্র 3টা, আর বাকি রয়েছে কয়টা? হাতে গুনলে তো হয়েছে কয়টা, 12টা। তো এখানে লেখা দাও বাকি 12টা, 12 √3 প্লাস এইখানে 26 ছিল, তুমি লেখছো কত, 8টা, আরও বাকি রয়েছে কয়টা, 18টা না? তো এখানে আমরা একটু শিওর হয়ে নেই কয়টা, 26 বিয়োগ হইতেছে 8, হ্যাঁ 18টা লিখে দিলাম। এখন সব ব্যালেন্স হয়েছে না, 18 আর 8 26 হইল, √3 এখানে আছে 12টা, এখানে আছে 3টা, যোগফল এখানে যোগ চিহ্ন দিতে হইব। 12টার 3টা মিললে কত হইলো, 15টা হয়েছে না? এবার নিচের লাইনে তুমি পুরোপুরি সূত্র আকারে শেপ দেওয়ার জন্য রেডি হও। এটাতে কি বানাইবা, এ কিউব বানাইবা। তো লেখা দাও 2 কিউব, মানে আমাদের এই কিউব হয়ে গেছে। আমাদের একটু জায়গার দরকার, এখানটা একটু মুছে নিই। সূত্র আশা রাখি তোমরা জানো, সূত্র নিয়ে তোমাদের প্রবলেম হইব না। এটা একটু রেডি করে এটার বি কিউব বানাইতে হইব। তো লেখা দাও √3 হোল কিউব, এ কিউবও চিনছো বি কিউবও চিনছো, মাঝে এই অনুসারে লিখতে থাকো না, লিখতে হইব 3 লিখলাম, কি লিখতে হইব এ স্কোয়ার, এ তো তুমি 2 এর ধরছো, তাহলে 2 এর উপর স্কোয়ার ইন্টু লিখতে হইব ভি, ভি তো তুমি √3 রে পাইছো, লেখা দাও, তারপর আবার প্লাস চিহ্ন, এই যেটার মতো 3 লিখতে হইব, লিখছো, ইন্টু এ লিখতে হইব, এ মানে কত 2, বসায় দাও। তারপর কি লিখতে হইব ভি, তার উপরে স্কোয়ার, ভি মানে √3, তার উপরে কি একটা হোল স্কোয়ার। তোমার অঙ্ক কিন্তু হয়ে গেছে। এবার তুমি তাও একটু চেক করে দেখো যে মান আসলে ঠিকঠাক আছে কিনা। 2 এর কিউব 8 হইল, এখানে 2 এর উপর স্কোয়ার মানে 4, 3 4 হইল 12, √3 মিলছে। এখানে একটু তাকাই, রুটের স্কোয়ার কাটা 3, 3 তিরিকা 9, 9 দোকানে 18 মিলছে। আর এই দুটো তো আমরা নিজেরাই তৈরি করছি। তাহলে আমাদের সূত্র হয়ে গেছে কমপ্লিট। এটা আমাদের কার সূত্র, এ প্লাস বি হোল কিউবের, যেখানে এ হইতেছে 2 আর ভি হইতেছে √3, তার উপর একটা কিউব। কিউব যেহেতু পাইছি ঘনমূল এবার আমরা করতেই পারি, এই যে আমরা ঘনমূল করে দিলাম।
2 প্লাসের √3, এই যে ঘনমূল, ঘনমূলের চিহ্ন কি, রুটের সাথে একটা 3 অ্যাড করা লাগে, তো লেখা দাও ঘনমূল করে, অ্যান্সার এইখানেই হয়ে গেছে। তো এখানে একটু কষ্ট করে লেখা দেই, এম এর মান কত, 2 প্লাসের √3, আমাদের এটাই দেখাইতে বলছিল, তো বইলা দাও শুড. ব্যাস, তুমি এত বড় অঙ্ক কমপ্লিট করে ফেলছো, স্বাগতম, তুমি ভালো কাজ করছো, তুমি পুরো বরিশাল বোর্ড কমপ্লিট করছো, তুমি এখন বরিশাল বোর্ড পুরোটা পারো। এই টাইপের অঙ্ক এখন আমাদের কি, আমাদের 2 √3 এভাবেও থাকতে পারে, √3 প্লাসের √2 এ আকারেও থাকতে পারে, অন্য কোনো সংখ্যা দ্বারাও থাকতে পারে, কিন্তু প্রক্রিয়া কিন্তু এটাই, শুধু তোমার বুঝতে হবে তোমার কীভাবে আগাইতে হইব। নিয়মটা কি বুঝছি না ক্লিয়ারলি? চলো আরও একবার বুঝাই দিই। আমাদের এইখানটাতে এর মান দেওয়া আছে, আবার এইখানেও এর মান দেওয়া আছে, দুইটাই আমরা তুলছি, তাহলে বলতেই পারি এটার এটা সমান লিখছি। আমাদের এখান থেকে এম এর মান উদ্ধার করতে হইব, তো যতবারই আমরা পাওয়ারগুলি কমাই, কিন্তু আমরা নিচে লাইন করছি লসাগু, কারণ এইরকম ভগ্নাংশ থাকলে আর যোগ থাকলে করার কাজ মাত্র একটাই থাকে, লসাগু। তো এখানটাতে আমরা লসাগু করলাম, সিঙ্গেল সংখ্যা লসাগুর সাথে গুণ হয়েছে, তো m to the power 6 হয়েছে, ভাগ করছি 1 হয়েছে, 1 দ্বারা 1 গুণ করছি, এটাই হয়েছে, আর আর গুণ করছি এটা পাইলাম, এটাই পাশে প্লাস ছিল, এই পাশে গিয়ে মাইনাস হইলো। এটার আমরা সূত্র আকারে সাজানো ট্রাই করতেছি, কার সূত্র? a minus b whole square। A minus b whole square সূত্র কি? A square minus 2ab প্লাসের বি স্কোয়ার। এই জন্য আমরা কি করছি, তার স্কোয়ার আকারে সাজাইছি, ভেতরে কিউব দিছি, বাইরে স্কোয়ার দিছি, মাইনাস আবার লিখতে হবে 2ab, 2 লিখছি দেখে এ বসাই দিছি, কিন্তু বি কত হইব জানি না, এজন্য আমরা কি করছি, এটা দ্বারা জাস্ট এটাতে ভাগ দিয়ে দিছি, যেটা থাইকা গেছে ওইটা আমাদের বি, 26 লিখছি, সূত্রের মধ্যে ভি এর স্কোয়ার দিতে হইব দিছি, প্লাসের একটা 1 এই যে এখানটাতে ছিল বসাই দিছি, কিন্তু এটা তো আমি অতিরিক্ত লিখছি ব্যালেন্স করার জন্য, এটার আবার যোগ ছিল বিয়োগও করে দিছি। এইটুক, এই যে এইটুক আমাদের একটা সূত্র এ মাইনাস বি হোল স্কোয়ারের, বাকি এই দুজন এই পাশে প্লাস ছিল, ওই পাশে এটা মাইনাস হয়েছে, এটা মাইনাস ছিল ওই পাশে গিয়ে প্লাস হয়েছে। পরের লাইন এটা যেমন ছিল এরকম 26 স্কোয়ার করছি 676 হয়েছে বিয়োগ 1, পরের লাইনে 675 হয়ে গেছে। স্কোয়ার বাদ দেওয়ার জন্য বর্গমূল করছি, রুটের স্কোয়ার কাটে এটা নর্মাল হইলো, কিন্তু এটা একটু ভাঙায় দেখাইতে হইব। তো ভাঙানোর কাজটা আমরা এখানে করছি, কারণ 675-এ ডাইরেক্ট বর্গমূল করা যায় না, দশমিক এসে পড়ে, আর আমাদের দশমিক প্রয়োজন নাই, এজন্য আমরা এটার এমন দুটো সংখ্যায় ভাঙাইছি যার ভেতর অন্তত একটারে বর্গমূল করা যায়, আর সবচেয়ে বড়টারেই নিছি, এমন একজন ছোট কিছু নিছি। লিখলাম, কি করলাম, এটারে বর্গমূল আকারে সাজিয়েছি, বর্গ আকারে সাজিয়েছি, রুটের স্কোয়ারে কাটা 5 হয়েছে, 15 হয়েছে, সাথে √3 ছিল লেখা দিছি। বিস্তারিত কিছু দেখানোর দরকার নেই, ডাইরেক্ট এখান থেকে এটা বসাই দিবা। এটা মাইনাস ছিল, এপাশে গিয়ে কি হলো প্লাস। এখন আমাদের এম কিউব পাওয়া গেছে, আমাদের তো কিউবটা বাদ দিতে হইব, তো হাতের ডানে আমাদের হোল কিউব প্রয়োজন, তো হোল কিউবের সূত্রটা আমরা এখানে লিখে নিচ্ছি, a cube plus a 3 plus a 3 square b plus a 3 b square plus a b cube. আমাদের এ আকারে এই জিনিসটা সাজাইতে হইব। এখন আমাদের প্রধান হেল্প করছে এম এর মানটাই, যেটা আমাদের দেওয়া আছে, এটা হইব এ, এটা হইব বি। তো অনুসারে সূত্রটা আমরা সাজানো শুরু করলাম। এ কিউব যেহেতু করতে হইব, আর এটারে তারা এর জায়গায় দিয়ে দিছে, তাহলে 2 এর কিউব কত 8। তো এখানে আমরা চিন্তা ভাবনা না করে 8 লিখছি। আবার আমরা বি কিউব তৈরি করার জন্য এইটারে মানে √3 যেটা ছিল এটার কিউব করছি, এটার কিউব কত? 3 √3। তাইলে আমরা প্রথমে লিখছি 8, এই যেটার হেল্প নিয়ে, লাস্টে লিখছি 3 √3, ওটার হেল্প নিয়ে। এখন একটু ব্যালেন্স করছি, এখানে ছিল 15টা √3, আমরা লিখছি 3টা, বাকি রয়েছে 12টা লিখে দিলাম। এখানে ছিল 26টা, আমরা মাত্র 8টা লিখছি, বাকি 18টা এখানে লিখে দিলাম। পরের লাইন আমরা সূত্র আকারে সাজানো শুরু করলাম, এটার এ কিউব বানাইছি, এটার বি কিউব। প্রথমে কিন্তু এ কিউব আর বি কিউব বানাইবা, তাইলে তুমি অঙ্কে হেল্প পাইবা, কারণ তুমি এ আর বি জানলে বাকি 3 a square b 3 a b square easily দেখে বসাইতে পারো। তো এই জন্য এইটার এটা আমি প্রথমে করছি, পরেরগুলো আমি যে সূত্র আকারে দেখে দেখে বসাইছি। 3 লিখছি, এ স্কোয়ার লিখতে হবে, এ তো আমি চিনি, এর উপর স্কোয়ার, বি, বি এরও আমি চিনি, বসাই দিছি। এভাবে পুরোটা করছি। হিসাব করে দেখছি মিলছে, অবশ্যই মিলবো। সূত্র লিখে দিছি, এখানেও কিউব এখানেও কিউব, ঘনমূল করছি। আমাদের এই কিউবে আর আমাদের এই রুটের যে পাওয়ারে 1/3 বা 1/3 যেটা, এটা কাটা গেছে, এম এর মান জানছি, ব্যাস এটাই দেখাইতে বলছিল, দেখাই দিছি, শুট লিখে দিছি, আমাদের অঙ্ক কমপ্লিট। বরিশাল বোর্ড আমরা কি করছি, পুরো কমপ্লিট করে ফেলছি নাকি? এরপরে তোমরা কোন বোর্ডের আর কোন অধ্যায়ের সমাধান চাও ডিসক্রিপশনে জানাও, ডিসক্রিপশনে সরি তোমরা কমেন্ট বক্সে জানাও, আমরা ওই অধ্যায় বা ওই ক্লাস করানোর পুরো ট্রাই করবো। তো ভালো থাকো, আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই।